আজকের বইমেলাতে এসে আমি অনেক আনন্দিত যে আমার জীবনের একটা স্বপ্ন ছিল যে বইমেলাতে আসব, তবে এই বছর আসার সুযোগ হয়েছে। আমি একটি বই ক্রয় করেছি, আমার ফাঁসি চাই। এই বইয়ের মধ্যে, এই বইটা লিখেছেন মতিউর রহমান রিন্টু। এই বইয়ের মধ্যে আপনার স্বাধীনতার প্রকৃত যে ইতিহাস সেটা আপনি পাবেন এবং শেখ মুজিবুর যে তিনি স্বাধীনতার পক্ষে ছিলেন না, বরং তিনি পাকিস্তানের সরকার হতে চেয়েছিলেন, সেটা এখানে উল্লেখ আছে। উনি যদিও শেখ মুজিবুর বলেছিলেন যে আমি এই স্বাধীনতার উনি ডাক দিয়েছিলেন, কিন্তু স্বাধীনতার ডাক দেওয়ার পরে তিনি স্বাধীনতাকে তিনি কেমন যেন পরিপূর্ণতা দেয়নি, সেটাই সেখানে উল্লেখ করা আছে। এবং আমরা যে 1971 সালের যে প্রকৃত ইতিহাস সেটা আমরা সেখান থেকে অনুধাবন করতে পারবো। আসলে আমাদেরকে এই স্বৈরাচার শেখ হাসিনা প্রকৃত ইতিহাসটা আমাদের সম্মুখে উল্লেখ করেন নাই, সে তার শুধু বাবার যে কিচ্ছা কাহিনী সেগুলাই সে উল্লেখ করেছে। কিন্তু মতিউর রহমান রিন্টুর যে আমার ফাঁসি চাই সে বইটা, সেখানে প্রকৃত ইতিহাস আপনার উল্লেখ করা রয়েছে। আজকের এই বইমেলাতে আমি লক্ষ্য করলাম মানুষ ইসলামিক যে সমস্ত বই, এই সমস্ত বই বেশি কিনতেছে ইসলাম, কারণ বর্তমান সময়ের অধিকাংশ মানুষ ইসলামী মাইন্ড তারা পোষণ করে। কারণ ইসলামিক মাইন্ড যদি পোষণ না করে বা ইসলাম অনুযায়ী যদি জীবনটা না চলে, তাহলে দেখা যায় জীবনটা কেমন যেন এলোমেলো হয়ে যায়। তাই প্রত্যেকটি মানুষ, অধিকাংশ মানুষ ধরতে গেলে অধিকাংশ মানুষ আপনার ইসলামের যে সমস্ত বই, যে সমস্ত বইয়ের মাধ্যমে ইসলাম শেখা যাবে, ইসলামের নৈতিকতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, ওই সমস্ত বই কিনতেছে এবং নিজের জীবনটাকে সাজানোর যে পরিকল্পনা, এই সমস্ত মনোভাবই আমি আজকে দেখতে পেলাম মানুষের মধ্যে। আজকের এই বইমেলার মধ্যে অনেক বই আপনার সংগ্রহ করা হয়েছে। গত বছরের তুলনায় এই বছর অনেক বই সংগ্রহ করা হয়েছে। এই বছর আপনার ইসলামিক বইগুলো অনেক চলতেছে। তারপর আমাদের যে 2024 সালে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, স্বৈরাচার ফেসিবাদ সরকার থেকে যে আমরা রক্ষা পেয়েছি, মুগ্ধ যে জীবন দিল আবু সাঈদ, এবং তাদের নিয়ে অনেক চমৎকার চমৎকার বই এই বইমেলাতে আপনার সংগ্রহ করা হয়েছে। এবং অধিকাংশ মানুষগুলাই আপনার যে ইসলামিক বই, তারপর এই জুলাই অভ্যুত্থানের যে সমস্ত বই রয়েছে, এই সমস্ত বই তারা খরিদ করতেছে। আসলেই প্রকৃত ইতিহাস এবং আমাদেরকে জীবন পরিচালনার ক্ষেত্রে সত্য এবং সঠিক পথে চলতে গেলে আমাদের ভাই যারা ইসলামের জন্য, এই বাংলাদেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে, তাদের জীবনী পড়া দরকার। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই রয়েছে আমাদের জীবনের চূড়ান্ত আদর্শ। তাই আমরা যদি আদর্শ দিক দিয়ে কাউকে অনুসরণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বইকে ক্রয় করতে হবে এবং তার জীবনী আমাদের পড়তে হবে। বর্তমান সময়ে কিছু কিছু যুবক এবং কিছু কিছু মানুষ এরকম রয়েছে যারা আপনার কাকে অনুসরণ করবে, কাকে আইডল মানবে সেই ব্যাপারে তারা অনেক বিঘ্নতা সৃষ্টি করে এবং অনেক ভুল করে থাকে।
আসলে আমরা কাকে অনুসরণ করব? আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের ধর্ম ইসলাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই ক্ষেত্রে আমরা কাকে অনুসরণ করব? আমাদের একমাত্র আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাকে অনুসরণ করতে হবে। বহু যুবক তারা আইডল মনে করে মেসিকে অথবা নেইমারকে, বা যারা আপনার এই মুভি করে, যেমন ধরেন বলিউডের নায়ক শাহরুখ খান, সালমান খান, তাদেরকে আইডল মনে করে, তাদেরকে অনুসরণযোগ্য মনে করে। বাস্তবিকেই যারা ইসলাম ধর্মের সাথে নেই, অন্য ধর্মের, যেমন ধরেন মেসি, নেইমার, তারপর রোনালদো, এরপরে আপনার আমির খান, সালমান খান, এরা মুসলমানদের জন্য অনুসরণযোগ্য নয়। এরা অশ্লীলতার জগতের মধ্যে রয়েছে। তাদের ধর্ম ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের কৃষ্টি কালচার সব কিছুই ভিন্ন। সে প্রেক্ষিতে আমরা তাদেরকে অনুসরণ না করে, তাদেরকে বর্জন করে, আমরা যেহেতু মুসলমান, কাল কিয়ামতের দিন যেহেতু পরকালে যেহেতু আমাদেরকে হিসাব দিতে হবে, তাই আমরা অনুসরণ করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তাকে অনুসরণ করার জন্য আমাদেরকে তার যে বই, তার জীবনী, তার যে হাদিসের কিতাব, সেগুলো পড়তে হবে, অনুধাবন করতে হবে। আসলে আশা করি আমরা সকলেই অনুধাবন করতে পারবো সঠিক ক্ষেত্রে।